আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই জানতে চেয়েছেন তারাবির নামাজের নিয়ত কীভাবে করতে হবে, সেজন্য আজকে ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিও শুরু করার আগে একটু কথা বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ওয়াল দিয়ে রাখুন এবং ইসলাম প্রচারের জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করুন। তাহলে চলুন শুরু করি। তারাবির নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তারাউইহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবার বলছি, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তারাউইহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।